আমাদের ভাইয়েরা কাজ করতেছে ওসামা ভাই মাসাল্লাহ কাজ করতেছে দোয়া করি আল্লাহ তালা খেলাফতের স্বপ্ন নিয়ে আগাইতেছে আমরা অবশ্যই সাহায্যকারী হিসাবে সহযোগিতা অবশ্যই করব আমরা তাদের সাথে অবশ্যই থাকবো আল্লাহ তালা যেন খুব শীঘ্রই আমাদের এই দেশে যেন আল্লাহ খেলাফত কায়েম এটা যেন শুধু স্বপ্ন না হয় আমরা যেন বাস্তবে দেখতে পারি ইনশাল্লাহ যোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসনে বসানো আমান অযোগ্য ব্যক্তিকে বসায় দেওয়া কি আপনি নিশ্চিত জানেন এই ব্যক্তি আমাদের দেশের জন্য ক্ষতিকর এরপরে আপনি তাকে বসাইতে চাইতেছেন কেন আপনি নিশ্চিত জানতেছেন এই লোক আমার এলাকার জন্য খুব ক্ষতিকর হবে এরপরে আপনি আমার আব্বা আমার দাদা এজন্য আমি এটা খেয়াল খুব সাবধান আমার আপনার দ্বারা যেন কোনো অযোগ্য ব্যক্তি যোগ্যতার আসলে না বসে আমরা দাবি করে আমাদের দেশে নব্বই ভাগের বেশি মুসলমান তাহলে আমাদের একজন শাসক হওয়া দরকার কি নারী না পুরুষ অবশ্যই পুরুষ এবং মুসলমান এবং যার চারটা কাজের যোগ্যতা আল্লাহ দান করবে এবং মৌলিকভাবে দশটি গুণ থাকবে এমন একজন দশটি গুণে গুণান্বিত এবং চারটি কাজের যোগ্যতা রাখে এমন একজন আদর্শ রাষ্ট্র নায়কজন আল্লাহ আমাদের দেশে দান করে আমাদের ভাইরা কাজ করতেছে ওসামা ভাই মাসাল্লাহ কাজ করতেছে দোয়া করি আল্লাহ তালা খেলাফতের স্বপ্ন নিয়ে আগাইতেছে আমরা অবশ্যই সাহায্যকারী হিসাবে সহযোগিতা অবশ্যই করব আমরা তাদের সাথে অবশ্যই থাকবো আল্লাহ তালা যেন খুব শীঘ্রই আমাদের এই দেশে যেন আল্লাহ খেলাফত কায়েম এটা যেন শুধু স্বপ্ন না হয় আমরা যেন বাস্তবে দেখতে পারি ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক না করে তাহলে অযোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসনে বসানো খেয়াল সই মুসলিমের আঠারোশো পঁচিশ নম্বর হাদিস আবুদার রিফারি রাদি আল্লাহ তালা নবীজি সাল্লা আলি সাল্লামকে বললেন আলা তাস্তা মিলুনি ইয়া রসুল আল্লাহ হুজুর আমাকে আপনি গভর্নর বানাইতে পারেন না প্রাদেশিক গভর্নর মানে অনেক সাহাবিকে নবীজি গভর্নর বানায় পাঠায় তো নবীজি বললেন আবুজর ইন্নাকা দরিফ তুমি দুর্বল মানুষ ও ইন্নাহা আমানা দায়িত্ব এটা হলো আমানত ওয়েন্দা ইয়ামাল কেয়ামাত ইফিজিউন ওয়ান দামা এই দায়িত্ব কেয়ামতের ময়দানে এটা যদি একটু উল্টাপাল্টা হয় তাহলে এটা লাঞ্ছনার কারণ হবে অনুতপ্ত হওয়ার কারণ হবে তবে ইল্লামান আহজাহা যে এই দায়িত্ব গ্রহণ করবে বেহা কিহা যথাযথভাবে ওয়াদ্লাদী আলী হিফিহা এবং সঠিকভাবে যে আদায় করবে আল্লাহ তাকে সাত ব্যক্তি যাদেরকে আড়সের ছায়াতলে জায়গা দিবে আল্লাহ তাকেও জয়াদিস তাহলে নবীজি কি বললেন দায়িত্ব এটা আমানত এটা আমানত এটা কারোর জন্য লাঞ্ছনার কারণ হবে মানে যে দায়িত্বের অবহেলা করবে সৈবুখারীর বর্ণনা নম্বর হাদিস দুশো বত্রিশ নম্বর হাদিস এক ব্যক্তি সাল্লামের বয়ানের মাঝখানে ইয়া হুজুর কেয়ামত করবে নবীজি সাল্লা তার কথার জবাব না দিয়ে কথা শেষ করলেন কথা শেষ করার পর নবীজি বললেন আইনা ওই ব্যক্তি কোথায় যে ব্যক্তি একটু আগে জিজ্ঞাসা করছে কেয়ামত সম্পর্কে হুজুর এই যে আমি নবীজি বললেন ইদা দুইয়াতিল আমানা ফান্তাজির সাআ যখন আমানত নষ্ট করা হবে তখন কিয়ামতের অপেক্ষা করো সাহাবা کرام প্রশ্ন করলেন কাইফা ইদাআতুহা ইয়া রাসূলুল্লাহ হুজুর আমানত কিভাবে নষ্ট করা হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইদা ফুসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজির সাআ যখন অযোগ্য ব্যক্তিকে নেতৃত্ব দেওয়া দেওয়া হবে হবে দায়িত্ব তখন তেয়ামতের অপেক্ষা করো এখান থেকে বুঝলাম অযোগ্য ব্যক্তিকে নেতা বানানো দায়িত্বের আসনে বসায় দেওয়া এটা তেয়ামতেরও একটা আলামত আমার আমানতের খেয়ানত বুঝতেছি তো সবাই কথাগুলা আচ্ছা তাহলে আমরা বুঝে শুনে সামনের দিকে আগাব বলেন ইনশাআল্লাহ খুব প্রতিটা পদক্ষেপ যেন আগামী প্রতিটা পদক্ষেপ সতর্কতার সাথে যেন আলেমরা তো জান প্রাণের চেষ্টা করতেছে বুঝানোর জন্য এরপরে ওই যে আমাদের দেশের একটা নীতি ও আমার আব্বা আমার দাদা এদের না আমিও সেই পথে চলাতে না এই জন্য আমরা সামনের দিকে খুব সতর্কতার সাথে আমার প্রতিটা সময় প্রতিটা মুহূর্ত আমার প্রতিটা পদক্ষেপ যেন বুঝে শুনে হয় এটা যেন আমানতের খেয়ানত না ভুল পরামর্শ দেওয়া এটা খেয়ানত সঠিক পরামর্শ দেওয়া আবু মান দাউদের হাদিস তিন হাজার ছয়শো সাতান্ন যে ব্যক্তি তার ভাইকে এমন পরামর্শ দেয় সে জানে যে এর বিপরীতটা হলো ভুল এর বিপরীতটা সঠিক কোন পরামর্শ দিল ভুল পরামর্শ সে জানে বিপরীতটা সঠিক ফকত খানা সে খেয়ানত করবে আমি ব্যবসায়ী আমার কাছে আসছেন বললেন ভাইজান আমি একটা ব্যবসা করবো আর আমি দেখি আমি যে ব্যবসা করি আপনি ওই করতেছেন তখন আমি চিন্তা করলাম ও যদি আমার বাজারে আমার ব্যবসা করে তা আমার তো একটু সমস্যা হতে পারে আমি আপনার পরামর্শ দিলাম এক কাজ করেন আপনি প্লেনের পার্সপাতি গুলা উঠান দোকানে প্লেনের পার্টসপাতি দোকানে উঠান আরে ভাই এই এলাকায় প্লেনের পার্সপাতি কে কিনবেন না আপনি উঠান আমি বুঝাইতেছি তো প্লেনের পার্সপাতি উঠাইছে এবার আমি সুন্দরভাবে লেখাই দিয়েছি এখানে প্লেনের পার্টসপাতি পাওয়া যায় সব পাওয়া যায় উদ্দেশ্য হলো পাঁচ ছয় দিন থাকবে এক মাস থাকবে থাকার পরে এগুলো তো এখানে বিক্রি হবে না এমনিই ভাগবে আমার ব্যবসায় জন্য কোনো ক্ষতি না হয় আমার কাছে পরামর্শ চাইছে আরে পারলে দিব না পারলে বলবো ভাই আমি পারবো না অন্য কারো কাছে যাও নবীজি বলেছেন সাবধান তোমার কাছে পরামর্শ কেউ চাওয়া মানি তুমি যদি পরামর্শ দাও ইন্নাল মুস্তা মানুন যার কাছে পরামর্শ চাওয়া হয় সে আমার উদ্ধার হবে আপনি আমার উদ্ধার হতে হবে পারলে পরামর্শ দিয়ে না পারলে ভুল পরামর্শ দিব না ইনশাল্লাহ মিথ্যা কথা বলা আমানতের খেয়ানত রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন কাবুরত খিয়ানাতান তু হাদিসু হাদিসান হুয়ালাকা মুসদ্দিকুন আন্তা বিহি কাজিবুন এটা কত বড় খেয়ানত তুমি শ্রোতাদের সামনে কথা বলতেছো শ্রোতা ভাবতেছে হা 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 এটা সত্যি কথা কিন্তু তুমি জানো মিথ্যা কথা যেমন আমি বললাম আপনারা যদি আমাকে আগামীতে এ এলাকার দায়িত্ব দেন তাহলে প্রথম এক মাসের মধ্যে রাস্তাঘাট যা আছে এগুলো সব ঢালাই করে সুন্দরভাবে করে দিব ঠিকই আমাদের দায়িত্ব দিলেন দায়িত্ব দেওয়ার সাথে সাথে রাস্তায় বাস দেওয়া শুরু করলাম আপনাদেরকেও বাঁশ দেওয়া শুরু করলাম কারণ ওই যে আমি যখন কথা বলতেছি তখন আমি জানি আপনারা ভাবতেছেন হ্যাঁ উনি ভালো মানুষ হসফিরে আসছে তাজবি ওশাল আপনারা ভাবতেছেন সত্য কথা কিন্তু আমি জানতেছি আমার খালি কোনো মতো দায়িত্বটা দে তো নবীজি বলেন গাবুরাত খিয়ানাতান যে কত বড় খিয়ানত তো হাদিস ও তোমার সামনে যে কথা শুনে সে ভাবতেছে তুমি সত্য বলছো ওয়ান্তা বিহী কাযিব তুমি মিথ্যাবাদী এটা বড় খিয়ানত আল্লাহ আমাদেরকে হেফাজত করে। মজলিশের কথা বাহিরে না বলা এটা আমানত মনে পার্সোনাল মজলিস তিন চার মনে কর আমি কুসামা ভাই আর তিন চারজন এক জায়গায় বসা পার্সোনাল একটা মজলিস আন উসামা কথা বলতাসে হঠাৎ উনি এদিক সেদিক তাকাইতেছে ভাই কথাটা কিভাবে বলি এদিক সেদিক তাকাই কিভাবে বলি তখন আমরা শ্রোতারা বুঝে নিতে হবে তিনি গুরুত্বপূর্ণ কোনো কথা বলতে যাচ্ছে যে কথাটা আমানত রাখতে হবে নবীজি ঠিক এইভাবেই বলছে ইদা হাদ্দাস আর রজুল কোনো ব্যক্তি যখন কথা বলে ফালতা আর এদিক সেদিক তাকায় ফাহিয়া আমানা ওই মসদিশের এই কথাগুলো আমানত হয়ে যায় মসদিশটা আমানত হয়ে যায় সাবধান তুমি আমানতের খেয়ালত করবা না তবে হাদিসে আসছে আল মাজালিসুবিল আমানা মসজিদ সব আমানতের ইল্লা সালাসাতা মাজালিস তবে তিনটা মজলিস এটার আওতাভুক্ত হবে না এক নাম্বার সাফ দামিন হারাম কোন মজলিসে কাউকে অন্যায়ভাবে হত্যার পরামর্শ হয়েছে এটা বাইরে গিয়ে বলেন দুই নাম্বার ও ফরজুন হারাম কোনো নারীর সম্ভ্রম হানি করার পরামর্শ হয়েছে আপনি বাহিরে গিয়ে এলাকার যুবকদেরকে বলে দিবেন একটা মেয়েকে আজকে এই এলাকায় ভয়ঙ্কর পরিস্থিতির শিকারে ফেলতে পেরে কয়েকজন মানুষ পরামর্শ করছে এটা আমানতের মজলিস না যদি বলে কাউরে বইলো না তাও বলে দিবেন তিন নম্বর אביত ইতিতাউ মাল কোন মানুষের সম্পদ অন্যায় ভাবে আত্মসাতের পরামর্শ যে মজলিশে করা হয় ওটাও আমানতের মজলিস থাকবে না এটা বলে দেওয়া যাবে সর্বশেষ কথা আমাদের সাথে কেউ খেয়ানত করলেও তার সাথে আমরা খেয়ানত করব না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়ালা তাখুন মান তোমার সাথে কেউ খেয়ানত করলেও তুমি খেয়ানত করবা না তোমার সাথে কেউ খেয়ানত করলেও তুমি খেয়ানত করবা না মুমিনের নির্বাচিত চোদ্দটি বৈশিষ্ট্য আমরা আজকে শুনলাম মুমিন সন্দেহ ছাড়া আল্লাহ আল্লাহ রসুলকে বিশ্বাস করবে যারা বলে আসছেন একটু শোনেন দুই নাম্বার নিয়ে আল্লাহ রাস্তায় জিহাদ করবে তিন নাম্বার দলবদ্ধ কোনো কাজে থাকলে আমিরের হুকুম ছাড়া মুমিন কোথাও যাবে না আমির কাকে মানবেন এই ব্যাপারে আমরা আলোচনা শুনেছি এরপরে চার নাম্বার। জিকির করলে মুমিনের অন্তর আল্লাহর ভয়ে থাকবে কোরআন তেল মমিনের ইমান বাড়ায় দিবে মুমিন আল্লাহর উপর ভরসা করবে আল্লাহর রিজিক থেকে মুমিন জাকার দিবে মমিন নামাজ কায়েমকারী হবে না আদায়কারী কায়েমকারী নামাজ কায়েমকারী হবে এ হলো আটটা এরপরে সুরা তাওবা থেকে জানলাম চারটা মুমিন একে অপরের অভিভাবক মুমিন সৎ কাজের আদেশ করবে অসৎ কাজের নিষেধ করবে আর আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করবে এ হলো বারোটা তেরো নম্বর কোরআন থেকে কিছু বললে মুমিন বলবে। শুনলাম আর মানলাম হ্যাঁ এটা বলবে আর চোদ্দ নম্বর নির্বাচিত বৈশিষ্ট্য মুমিন আমান হবে এই ব্যাপারে আমরা অনেকগুলো কথা বলেছি মুমিন সর্বক্ষেত্রে আমানত রক্ষা করবে আর আগামীতে তিনশাল আমাদের প্রতিটা চাওয়া প্রতিটা বলা প্রতিটা স্পর্শ প্রতিটা পদক্ষেপ সতর্কতার সাথে হবে আমানতের সাথে হবে হবে তো ইনশাআল্লাহ ব্যাস এ পর্যন্ত থাক ভাই আলোচনা করবে ইনশাল্লাহ আমরা যেভাবে আসি বাস এভাবে থাকি সবাই ইনশাল্লাহ যারা যারা দাঁড়িয়ে আছে ওই অবস্থায় থাকেন বসে আছি যারা এই অবস্থায় থাকি মুসাফা এখন করাটা এটা সৌন্দর্য না বাস বসে থাকি সবাই যার যার জায়গায় আলোচনা শুনবো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন